তিনশোটি আসনে বিএনপি তো এটা বন্ধা পুকুর নয়, এটা একটা সমুদ্র। এখানে প্রতিটি আসনে অনেক ক্যান্ডিডেট থাকবে, এটাই স্বাভাবিক। কোথাও দুইজন, কোথাও তিনজন, এরও বেশি ক্যান্ডিডেট থাকবে, কিন্তু সবাই ধানের শীষের পক্ষে কাজ করতেছে। যতক্ষণ পর্যন্ত না বিএনপি তার চূড়ান্ত নমিনি ঠিক করবে, ততক্ষণ পর্যন্ত সবাই একই সুরে বিভিন্ন স্থানে একত্রিশ দফা কর্মসূচি এবং ধানের শীষের পক্ষে কাজ করবে। যখনই বিএনপি তার নমিনি প্রতিনিধি ঠিক করবে, তখন সেই প্রতিনিধির পিছনে সবাই একাট্টা হয়ে আগামী নির্বাচনের জন্য সবাই এখন যে প্রস্তুতি চলছে, সেই প্রস্তুতি আরো জুড়ে সুরে নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়বে। এটাই হচ্ছে গতকালের সবার প্রতি বিএনপি মহাসচিবের আহ্বান। সবাই ঐক্যবদ্ধ থাকবো আমরা, ঐক্যবদ্ধ থাকবো আমরা, ধানের শীষকে বিজয়ী করব, বাংলাদেশ বাংলাদেশকে আমরা সমৃদ্ধির বাংলাদেশ উপহার দেব।
ছোট্ট করে যদি বিএনপি আপনাকে মনোনয়ন দেন এবং যদি আপনি নির্বাচিত হন, তাহলে এই গোয়াইনঘাট কানাইঘাটের জন্য আসলে কি করবেন? গোয়াইনঘাট।
বিএনপি যাকেই নমিনেশন দিবে, যাকেই মনোনয়ন দিবে, আমাদের কাজের ক্ষেত্র অবারিত। আমি বিএনপির একজন দায়িত্বশীল হিসাবে, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির একজন সহ সাংগঠনিক হিসাবে আমার অনেক দায়িত্ব রয়েছে। শুধুমাত্র গোয়াইনঘাট, জৈন্তা, কোম্পানিগঞ্জ এই অবহেলিত অঞ্চল, যেটা মডেল একটি আসন হওয়ার কথা ছিল, এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীতে, এখানে আমার বাড়ি রয়েছে এই গোয়াইনঘাটে, তো পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আমরা সামনে নিয়ে যেতে চাই। আমরা একটি মডেল আসন হিসাবে এই গোয়াইনঘাটকে শুধুমাত্র সিলেট নয়, সারা বাংলাদেশের সামনে পরিচিত করে তুলতে চাই। এই ব্রত নিয়ে আমরা কাজ করছি। ইনশাআল্লাহ এখানে পিছিয়ে পড়া এই জনপদ স্কুল কলেজ নির্মিত হবে। এই পিছিয়ে পড়া জনপদ, এই যে শ্রমিকদের পেটে লাথি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে সবকিছু, সবকিছু আবারও শ্রমিকরা প্রাণ ফিরে পাবে। কারণ শ্রমিকদের মাধ্যমে আমাদের উন্নয়ন, শ্রমিকদের পেটে লাথি মেরে কোনো উন্নয়ন সম্ভব না। এই পিছিয়ে পড়া জনপদে এই যে খনিজ সম্পদ এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর এই জনপদ, এই জনপদকে সামনে নিয়ে যাওয়ার জন্য যা যা কাজ করার প্রয়োজন আমরা তাই করব। এখানে স্কুল নাই, কলেজ নাই, মাদ্রাসা সব কিছু পিছিয়ে রয়েছে। এই গোয়াইনঘাটে শুধুমাত্র ছোট বড় মিলে চারশোটি মাদ্রাসা রয়েছে, কিন্তু সবগুলো জরাজীর্ণ অবস্থা। এখানে অনেক কাজ করার রয়েছে। রাস্তাঘাটের কি বেহাল দশা আপনারা দেখেছেন। সেই জোট সরকারের আমলে সেই যে রাস্তাঘাট হয়েছিল, তারপর কোনো ধরনের কোনো রাস্তাঘাটের সে কাজই হয় নাই। এখান থেকে আমরা কাজ করব। ধন্যবাদ সবাই।